হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফার্স্ট নিউজটা হচ্ছে কাফি বাইকে করা পাবলিকের ব্রুটাল ট্রল আর অ্যাংরি রিঅ্যাকশন নিয়ে। সো বেসিক্যালি এবারের বই মেলায় কাফি বাইয়ের বই প্রকাশ হয় ও সেখানে বুক স্টল গুলোতে ছেলেমেয়েরা আসে ওনার সাথে ছবি তুলতে বা অটোগ্রাফ নিতে। বাট প্রবলেমটা শুরু হয় যখন একটা ভিডিওতে উনি স্টলে আসা বোরকা পরা আর শাড়ি পরা দুইটা মেয়েকে ফুল দেওয়ার সময় শাড়ি পরা মেয়েরই শুধু প্রশংসা করেন, ওসব ফুল শাড়ি পরা মেয়ে ডিজার্ভ করে বলেন।
আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন? সে যে সুন্দর, এখানে কয়টা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পাই কিনা? আরো বেশি পায়। আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পাই কিনা? কিরে ভাই কথা কস না কা? দেন সবগুলো আপনার জন্য। ওকে।
এছাড়া অন্যান্য মেয়েদের সাথে করা নানা ভিডিও ভাইরাল হচ্ছে। তো এসব ভিডিও এর পর মানুষজন অনেক খেপে গেছে আর অনেকে লুচ্চা সহ নানা গালিগালাজও করছে কাফি ভাইকে। দিন দিন তার লুচ্চামি বেড়েই চলেছে, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। বই বিক্রেতার নামে চলছে ভণ্ডামির রাজকীয়তা, লুচ্চামি ছেড়ে দে সহ আরো অনেক হেট পাচ্ছে। তো এর রিপ্লাইতে কাফি ভাই বলে,
বোরকা পরা আপুকে একটা ফুলও দিলাম না, শাড়ি পরা আপুকে সাতটা ফুল দিলাম। লজ্জাজনক জিনিসটা, হতাশাজনক, দুঃখজনক, আফসোসজনক, লাইক হচ্ছে মাগিবাজি। তো এরপরের স্ক্রিনশটগুলোতে যাই। এটা তো গেল, এটা তো তুমুল সমালোচিত হচ্ছে, সমালোচিত হওয়া উচিত, এতে পেজে রিচ বাড়ে। এই পাশে যদি যাই, ওনাকে কিন্তু এই যে আমি যে ওনাকে বই দিচ্ছি, ওনার সাথে ছবি তুলতেছি, এই যে এই যে উনি ওদিকে তাকাই আছে, আমি যে ওদিকে তাকাই আছি, ওনার হাজবেন্ড যে ছবি তুলে দিচ্ছে, ওনার হাজবেন্ড ওনার সাথে আছে, হাজবেন্ড থাকা সত্ত্বে আমি তাকে ফুল গিফট করবো। আর যিনি শাড়ি পরে আসছে, সুন্দর আসুন তার বাদ, সে শাড়ি পরে আসছে, তাকে ফুল দিলাম, মানুষকে জিজ্ঞেস করলাম সে কয়টা ফুল পায়। আর সে আর বোকরা পরা দুইটা তো মানে বোকরা পরা আপুর সাথে হাজবেন্ড আসছে, তার সাথে তাকে আমি ফুল গিফট করবো। তো তাকে তখন গিয়ে বলবেন যে কাফি তো ডাবল লুচ্চা, হাজবেন্ড থাকা অবস্থায় একটা মেয়েকে ফুল দিচ্ছে। না ভিডিও যদি পেলে করি, এই যে এই যে ওদিকে চেয়ে আছি, তার হাজবেন্ড ছবি তুলছে।
তো এই ব্যাপারে আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন প্লিজ। আজকের নেক্সট নিউজটা হচ্ছে সাউথ কোরিয়ার ফেমাস ব্লগার দাউদ কিমকে কি তাহলে এক্সপোজ করলো সালমান মুক্তাদির? তো গাইজ, গতকাল পিলিং the onion নামে একটা চ্যানেলে সালমান মুক্তাদিরের একটা পডকাস্ট আপলোড হয়। সেখানে একটা পর্যায়ে দাউদ কিমকে নিয়ে সালমান মুক্তাদির বলে,
রিসেন্টলি আমি কালকে কোয়েশ্চেন করছিলাম তোমাদেরকে যে আমি একটা ইয়ে ফাইন্ড আউট করছি, তুমি দেখছো নাকি জানি না, this Asian content creator যে হচ্ছে তোমার is a rapist and also domestic ভায়োলেন্সের ইয়েতে ওর কান্ট্রি থেকে, নাম নামটা ভুলে গেছি।
কোন দেশীয়?
Daud Kim. So ওকে দেখলাম ও বাংলাদেশে এখন হেভি পপুলার দেখলাম। সো
আমি পোলাপান রে বলে রাখছিলাম, ওরা কোথাও দেখলাম আর রাখবি, এন্ড then হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো।
আমি জানি- না না আমার কথা শেষ করতে আগে যেও না, কারণ আমি এটাই জানার জন্য আমি গ্রুপে এটাই লিখছিলাম যে আমি কালকে জানছি কেন, because আমি দেখতেছি অনেক পপুলার বাংলাদেশে।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
তো ফার্স্টে আমার ইনিশিয়াল ইয়ে ছিল যে বিদেশ থেকে কেউ আসলে তো বাংলাদেশে নাচানাচি শুরু করে without even knowing them, so ওইটা ভাবছিলাম। পর দেখলাম ওকে সব ব্র্যান্ড, সব ইনফ্লুয়েন্সাররা ভালোই ইয়ে দিচ্ছে, so definitely he's big. I want to know what is he doing, মানে কি ক্রিয়েটার ও। তো দেখলাম যে ক্রিয়েশন ওরকম খুব যে এন্টারটেইনিং কন্টেন্ট ওগুলো নাই, সব করতেছে বাংলা বলতেছে, মানুষ মরে যাচ্ছে যে হ্যাঁ বাংলা বলতেছে, কিউট, welcome to Bangladesh. তো পিপল আর সেলিব্রেটিং অনেক। এরকম করতে করতে হঠাৎ করে কমেন্টে দেখি there are so many comments saying he's a rapist. And then ও ওই হ্যাঁ, বাট এখানে কোয়েশ্চেন আগে ভাইয়া করে আমি কিন্তু জানি না, এটা আমি পড়ছি, বাট আমি কিন্তু এটা ভ্যালিডেট করিনি।
Convicted তাও।
সো ওইটাই I was going to ask পরে। তারপর আমি যদি টাইম পাইনি, গ্রুপে এটা লিখছি যে এটা কি সত্যি নাকি না, নাকি it's an allegation. তো what's the story? আমি কিন্তু পুরোটা জানি না, because আমি দেখতেছি সব সেলেবস, বড় বড় brand is celebrating him. So if he's a rapist, why are people celebrating him? And if he's not a rapist, then কেন মানুষ বলছে?
এই যে তোমার- I am not sure.
Is it true? That's what I am asking. Okay okay that's why আমি
because এটা যত মানে কথা হচ্ছে যে we can not blame anybody unless it's proven.
হ্যাঁ।
তাহলে তো আমার আর মবের ভিতর ডিফারেন্স কি?
আবার একটা ভিডিওতে বলতেছে যে it's true, so এটা কি ও প্রেসারে পড়ে বলতেছে?
আমি ওগুলো দেখি নাই, বাট আমি এতটুকু জানি যে ও
আচ্ছা, But if it's true, we should not celebrate him.
মানে জিনিসটা হচ্ছে আমি এতটুকু জানছি যে ও একটা এস্কেপ হিসেবে মুসলমান হইছে, সেটা অ্যালিগেশনস এর জন্য হোক, ট্রু হোক বা না হোক, that was not something out of that.
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো। এখানেই
And ও আসলে অনেক ছোট, আমার ওকেও দেখতে হবে না এটার জন্য।
তো গাইজ, আপনারা দাউদ কিমকে নিয়ে কি ভাবছেন জানাবেন। সো গাইজ, আজকের নেক্সট নিউজটা হচ্ছে লায়লা ও তার নিউ ভাইরাল প্রেমিক শাকিলকে নিয়ে, জানিয়ে মানুষও নিচ্ছে মজা।
মানে জীবন সাথী হতে চাই আপনার।
আচ্ছা আচ্ছা, আমার- সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
তাইলে যদি বলে যে বাসাটা আমার বাসায় হবে, আমি তো ওনাকে ভালোবাসি, ওনা তো আমি একটা কথাও ছাড়তে পারি না, তাই না? তো অবশ্যই ওনার বাসায় বাসর করবো।
আজকের লাস্ট নিউজটা হচ্ছে আওয়ামী লীগের অনলাইন মিটিংগুলো কি তাহলে হয়ে গেছে পাবলিকের মজা নেওয়ার জায়গা? বিশ্বাস হচ্ছে না? আপনারাই দেখুন।
সে তো বলছে মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছে, তো যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করার
হ্যালো, কি খবর তোমাদের বাবুরা, কেমন আছো? এক দুই তিন চার, ছাত্রলীগের ফুটকি মার। কি খবর তোমাদের? বিল্ডিংটা কেমন ভাঙলাম, কেমন লাগছে তোমাদের সেটা বলো।
কুত্তার বাচ্চা,
এই খানকির ছেলে, তোর মায়ের বাপ।
কুকুরের বাচ্চা, তোর মায়ের চুদি মাদার।
বত্রিশ নাম্বার তো ফুটকি দিয়ে ভরে দিয়েছি রে মোনা, কেমন আছিস মোনা সেটা বল।
ভাই,
আমি মরি নাই,
আমাকে একটু সুযোগ দেবেন, আমি একটু
বল্টু তোরে ভাই, তোরা সবগুলা খুনি।
সো গাইজ, আজকের জন্য এইটুকুই থাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক টপ ট্রেন্ডিং নিউজ নিয়ে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।